ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন আমার প্রবাসী ভাইয়েরা। তো আপনারা কেমন আছেন আমাকে কমেন্টে জানাবেন। আমি আশা করি আপনারা ভালো থাকবেন প্রবাসী সকল ভাইয়েরা। তো আজকে মালয়েশিয়া এবং সৌদি দুবাইয়ের কিছু আপডেট দিব, কিছু কাজেরও আপডেট দিব। মালয়েশিয়া প্রথমে আপডেট দিব। তো মালয়েশিয়া আঠারো হাজার যেসব কর্মী ছিল তাদের ব্যাপারে এখনো কোনো আপডেট আসে নাই মন্ত্রণালয় থেকে। তাদের যাদের মেন পাওয়ার হয়েছিল আঠারো হাজার, কয়েকদিন আগে আপনারা যারা আন্দোলন করছিলেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে, তো আপনাদের ব্যাপারে এখন আরো কিছু বলা যাচ্ছে না আপাতত। যদি আপডেট আসে ইনশাল্লাহ আমি চ্যানেলে দিয়ে দিব আপনাদেরকে আপডেট দ্রুত সময়ের মধ্যে। তো মালয়েশিয়া পামওয়েল এবং কৃষিকাজের আপডেট হচ্ছে। তো এখনো পর্যন্ত আমরা মন্ত্রণালয় থেকে কোনো পঁচিশ সালে কোনো পারমিশন দেখি নাই মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। তো আপনারা জানেন, আপনারাও দেখছেনও, অনেক লিঙ্ক দিছি আমি, অনেক সাইট দিছি। তো যাদের বিষয় হয়েছে, অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন যাদের বিষয় হয়েছে, ভাই আমরা বিষয় হয়েছে এখনো দুই মাস হয়েছে, এক মাস হয়েছে, দশ দিন হয়েছে, আমরা যেতে পারতেছি না কেন, কি হবে, আমরা যেতে পারবো নাকি? জানুয়ারি এক তারিখ তারিখ একত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের ইয়া আপডেট, একত্রিশ তারিখ পর্যন্ত হচ্ছে লাস্ট ডেট মালয়েশিয়া সরকারের, এর মধ্যে আপনাদের যেতে হবে। যদি যেতে না পারেন তাহলে যদি সময় না বাড়ায় মালয়েশিয়া সরকার, তাহলে আপনারা ওই গতবার যে ফ্লাইট ফ্লাইটের কারণে আঠারো হাজার যেতে পারে নাই, ঠিক সেম এরকম হয়ে যাবে আপনাদেরও, আপনারা আর যেতে পারবেন না। হয়তো যদি সরকার বাড়ায়, মালয়েশিয়া সরকারের সময় বাড়ায়, তাহলে আপনারা যেতে পারবেন। তো এ হচ্ছে মালয়েশিয়া পামওয়েল এবং কৃষিকাজের আপডেট। এখনো পর্যন্ত এরকম কোনো দৃশ্যমান আপডেট দেখি নাই মন্ত্রণালয় ওয়েবসাইট থেকে আমরা। তো মালয়েশিয়া বাদে এখন সৌদি আরবের কিছু কাজ আছে আমাদের, ফ্যাক্টরি কাজ বিভিন্ন সেক্টরের। একটা আছে আপনার ফ্যাক্টরি ড্রয়িং, ড্রয়িং ফ্যাক্টরি, হুম, সারা কনস্ট্রাকশন অ্যান্ড কো লিমিটেড কনস্ট্রাকশনের। এটা স্যালারি হবে বেসিক পনেরোশো, খাওয়া আবার এক্সট্রা দিবে দুইশো টাকা, খাওয়া বাবদ দিবে দুশো টাকা, টোটাল সতেরোশো টাকা বেসিক স্যালারি। এখানে ডিউটি হবে আট ঘন্টা, থাকা চিকিৎসা ও একামা ফ্রি কোম্পানি থেকে, খাওয়া নিজের। তো আপনার আরেকটা আছে আমাদের হাসপাতাল ক্লিনার, তো কোম্পানিও খুব ভালো, টাকমুল গালফ প্রজেক্ট। এটা হচ্ছে স্যালারি বেসিক হচ্ছে আটশো, ডিউটি হচ্ছে আট ঘন্টা, থাকা খাওয়া ফ্রি, চিকিৎসাও ফ্রি, তো ওভার টাইম আছে। আর আছে আপনার বিল্ডিং পেন্টার, সুনামধন্য একটা কোম্পানি সৌদি আরবের, স্যালারি হচ্ছে চোদ্দোশো, ডিউটি হচ্ছে আট ঘন্টা, থাকা চিকিৎসা একামা ফ্রি কোম্পানির। তো থ্রি জি ওয়েল্ডার আছে আমাদের, থ্রি জি ওয়েল্ডার স্যালারি হচ্ছে চোদ্দোশো, চোদ্দোশো আর রিয়াল। আর ডিউটি হচ্ছে আট ঘন্টা, টাকা কোম্পানি, চিকিৎসা কোম্পানি, উকামা ফ্রি। তো এই হচ্ছে আমাদের সৌদি আরবের খুব ভালো কাজ, এগুলোর নাম করা ডাইরেক্ট কোম্পানির কাজ। যাওয়ার পরে আপনারা ডাইরেক্ট কোম্পানিতে কাজ করবেন, সম্পূর্ণ সব কিছু কোম্পানি বহন করবে। তো দুই বছর পর পর এখানে আপ ডাউনের টিকিট ফ্রি কোম্পানির পক্ষ থেকে। আপনাদের যদি এরকম কেউ যাওয়ার থাকে জানাবেন। তো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনারা যেমন বিগত সময় আমার পাশে ছিলেন, আপনাদের যে কোনো ধরনের আপডেট নিয়ে আমি সবসময় আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।